তো বন্ধুরা, আমি কিন্তু ননাসের বাড়ির থেকে চলে এসেছি, 3:30টার সময় চলে এসেছি। এটা শনিবারের কথা বলছি আমি, আজকে তো রবিবার। শনিবার বিকেল 3:30টাতে চলে এসেছি। এসে জানো এক নিঃশ্বাসে সমস্ত কাজ করেছি, আর তোমাদের সামনেও আর আসা হয়নি, আসিনি ইচ্ছে করেই। বলো তো কেন আসিনি? দেখো, এগুলো যদি ভিডিও করি আরও সময় লাগবে, এক নাম্বার। আর দু নাম্বার, তোমরা অনেক বন্ধুরাই আছো আমাকে দেখে গেছো, আমার যাওয়া হয়নি নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমার ননাসের বাড়িতে, আগেই বলেছি। তো সেই বুঝে আমি কিন্তু মোবাইল অন করে রেখে তারপরে এই কাজগুলো করেছি, একটার পর একটা ছোট্ট করে কমেন্ট করেছি, তোমরা অনেকেই জানো। তো দেখো আমার কাজ করতে করতে কতটা সন্ধে হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে। ওই দেখো চাঁদ মামা উঠে গেছে। তো আমি কিন্তু এখনও সন্ধে দেইনি জানো তো। তো এই কাজগুলো সব কমপ্লিট করব, গ্যাসের এগুলো স্ল্যাবগুলো মুছবো, আটা পরে দেখেইছো কীরকম হয়ে গেছে। আর ঘর দুয়ারও একদম নিট অ্যান্ড ক্লিন করে মুছেছি জানো তো। বাড়ি না থাকলে কি হবে জানো, রাস্তার ধারে বাড়ি না, একটু দূরেই বাড়িটা, তা সত্ত্বেও এত ধুলো, একটা রাতে এত ধুলো পড়েছে, সব পরিষ্কার করে নিলাম। দেখো বাইকটা কত অন্ধকার, এখনও লাইটটাও দিইনি, এই যে লাইটটা দিয়ে দিলাম। তো এবারে লাইট দিয়ে তারপর আমি ওই স্ল্যাবগুলো মুছে বাসন ধুয়ে স্নান করব, তারপর আমি সন্ধে দেবো আর কি। তো বন্ধুরা আবারও বলছি, অনেককেই কিন্তু আমি এভাবেই সময়টা দিয়ে যাচ্ছি, তোমরা বিশ্বাস রেখো আমার উপর, কেন ভালো করে কমেন্ট করতে পারি নাই, অল্প অল্প করে ছোট্ট করে কমেন্ট করেছি, সবারটাই অন করে, আর বাকি যাদেরটা বাকি আছে নিশ্চয়ই আমি তাদেরকেও সময় দেব। তোমরা একদম ভেবো না আমার কথা, আমি নিশ্চয়ই দেব। দেখো আমি ওরকম নই গো, আমি মুখে যেটা বলার রাগ ওঠে আমি বলে দিই, কিন্তু বলো তো কি তোমরা আমাকে সময় দেবে, আমি সময় দেব না, এটা আমার খুব বিবেকে বাধে। তো বারবারই বলছি একটা কথা, বিশ্বাস রেখো, আমি অন করে এভাবেই ওয়াচ দিয়ে যাচ্ছি। আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে সকালবেলাও কিন্তু আমি অনেককে অন রেখে রেখে ওয়াচ করে দিয়েছি। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্লগ শুরু করলাম আজকে সন্ধ্যের থেকে। এখন 7টা বেজে গেছে বন্ধুরা। আর বলো তো কি, ননাসের বাড়ি গিয়েছিলাম, তোমরা দেখেইছো। তো ওখান থেকে আমি 3:30টার সময় চলে এসেছি, এসে এক নিঃশ্বাসে সমস্ত কাজ করে নিলাম। তোমাদের সামনে আর আসাই হয়নি, আর কি কাজ করেছি দেখালাম তোমাদেরকে। আর জানো দেখতেই পেলে কতটাই অন্ধকার হয়ে গেছে, একবারে স্নান করে নিলাম, আর একটু গরম লাগছিল খুব, একবারে ফ্রেশ হয়ে তারপর সন্ধ্যাটা দিলাম।
তো অনেক বন্ধুর কাছে আমার যাওয়া হয়নি, ধৈর্য ধরে থেকো, আমি যাব। বলো তো কি, খুঁজে বের করে নেটওয়ার্কের প্রবলেম ছিল ননাসের বাড়িতে, তো সেই জন্য যেতে পারিনি। খুঁজবো কী করে, এখন বাড়ি এসছি, আস্তে আস্তে তোমাদেরকে খুঁজে বের করে অবশ্যই যাব, সময়ও দিয়ে আসব। আর যে যে বন্ধুরা আমার পুরনো আছো তাদেরকে আমি দুদিন সময় দিতে পারিনি। আমি কিন্তু আজকে 3:30টার থেকে আসার পর থেকে মোবাইল অন করে রেখেছি, তোমরা অনেকেই জানো। শুরু করলাম শেষ করলাম বলে আমি কমেন্ট করে এসেছি। তো আমি কিন্তু ফুল ওয়াচ করেছি। এবার তোমরা বিশ্বাস না করলে কিছু করার নেই, ঈশ্বর আছেন মাথার উপর, তিনি নিশ্চয়ই দেখবেন, তিনি নিশ্চয়ই আছেন। তো এখানে কাউকে বিশ্বাস করানো যাবে না। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন একটু মেয়ের বাড়ি যাব, তো তাও কিন্তু আমি যে অঙ্কন ঐশীর মোবাইলটা চালিয়ে নিয়ে যাব। আমি ওটার একদম চালিয়েও দিয়েছি, ভাবলাম ভিডিওটা শুরু করি, তো চালিয়ে কমেন্টও করা হয়ে গেছে ওকে। এখন আমি অন করে হাতে নিয়ে যাব মেয়ের বাড়িতে। তোমাদের দাদাভাই আসতে এখন অনেক দেরি, 11টা 11:30 বাজবে। তো এতক্ষণ বসে থেকে কি করব বলো, একা একা কত আর ভালো লাগে। তো যাই, আমি কিন্তু এখন মেয়ের বাড়িতে গিয়েও মোবাইল অন করে রেখে দেবো। আজকে না যেন ভালো লাগছে না, মানে সেই মন মানসিকতাটাও নেই যে ভিডিওটা চালিয়ে দেখবো, সুন্দর একটা কমেন্ট করব, ইচ্ছে করছে না। সব দিন তো সমান নয়। তবে আমি অন করে রেখে দেবো। আর ওই যে বললাম ভগবান আছে, ভগবান ঠিক দেখবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এবারে দেখো চলে গেছি কিন্তু মেয়ের বাড়িতে, গিয়ে দেখি আমার বিয়ানি কাঁঠাল কাটছে। তো বসেই ছিলাম, ফট করে আবার আমার বাহন কি বলছে জানো তো, হাসবে তোমরা শুনলে। বলে কি, দিদন দিদন তোমার বিয়ানিকে একটু ভিডিও করো না, মানে এত পাকা জানো তো। তো এগুলো ওরা পরের দিন রান্না করবে, আমি তো শনিবারে গেছি, রবিবারে রান্না করবে, তো রেডি করে রাখছিল। আর আমার মেয়ে আবার ওর ননাসের সঙ্গে ফোনে কথা বলছিল। তো সব বন্ধুদেরকে বলছি, তোমরা অনেকে আছো 15 মিনিট 16 মিনিটের ভিডিও দিচ্ছ, সেটা দাও, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের যে যার যেটা ইচ্ছা সেটা করো, আমি না করব না। তো বন্ধুরা একটু কথা হচ্ছে, আমার বাহনও চলে এসছে আর তোমার দাদাভাইও কথা বলছে। দেখছো লালিপপটা কোথায় রেখে ও খাচ্ছে। তো দিচ্ছ দাও। তো সেই বন্ধুদেরকে বলবো, দেখো 15 মিনিট 16 মিনিট 17 মিনিট তো একভাবে দেখে সময় দেওয়া যায় না, অনেক বন্ধুরাই আছো। তো তোমরা যেহেতু আমাকে দেখে যাচ্ছ, আমি নিশ্চয়ই দেখে আসবো, মানে এটা একদম তোমরা বিশ্বাস রেখো। তো বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমি অন করে ওয়াচ করে দিব। এবার তোমাদের যদি বিশ্বাস থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আমি তাহলে কমেন্ট দেখে সেভাবে দেখে আসবো। কেন নইলে কিন্তু এই প্রত্যেকের মানে 15 মিনিট 16 মিনিটের ভিডিও দেখাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো সবাই সবারটা চিন্তা করো একবার, তাহলেই হবে।
তো যেটা বলছিলাম বন্ধুরা, এভাবে কিন্তু প্রত্যেকে প্রত্যেককে সময়টা দেওয়া যাবে। আর নইলে তোমরা যদি বলো 16 মিনিটের ভিডিও সম্পূর্ণ লিখে আসতে, তাহলে কিন্তু আমার মনে হয় কারোই সম্ভব না। তো তোমরা দাও 16 মিনিট 20 মিনিট যত ইচ্ছা ভিডিও দাও, আমি সেটাতে না বলবো না। তোমরা তোমাদের কাজ করে যাও, আমার কথায় কেন চলবে। তো আমি কিন্তু এই বড় ভিডিওগুলো এইভাবেই ওয়াচ করে দেব। আর তোমাদের যদি ইচ্ছা থাকে যে হ্যাঁ দিদিভাই এভাবেই ওয়াচ করো, তাহলে আমাকে বলে দিও, আমি এভাবেই ওয়াচ করব। ছোট্ট একটা কমেন্ট করব। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা ভালো করে একটু তাকিয়ে দেখো, আমি অনেক দূর থেকে করেছি। ওই দেখো, দেখেছো একটা সাপ এসেছিল, চুপ করে বসেছিল, তো সেটা একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজার নিয়ে চলে এসছে। দেখো কত বাজার এনেছে। বাজার দেখে জানো তো কুশল কুহিলির বৌমা আছে না, তার কথা মনে পড়ছিল। একটু আগে আমি কুশল কুহিলির ব্লগটা দেখছিলাম, সেই বৌমা বলছিল যে বাপি কত বাজার নিয়ে আসে আর বাজারগুলো এভাবে নষ্ট হয়, বললেও শোনে না। তো আমাদের এই বাজারগুলো দেখে না আমার ওই বৌমার কথা মনে পড়ছিল, অনেক বাজার নষ্ট হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইও এরকমই, যখন বাড়ি থাকে না অনেক বাজার আনে। এই যে একবার বাজার এনে দিয়ে গেল, আবার কিন্তু চলে গেছে বাজারে। তো দেখাচ্ছিলাম, দেখো এতগুলো পেঁয়াজ আছে, আবার কতগুলো পেঁয়াজ এনেছে। তারপর দেখো যে বাহনের জন্য মিষ্টি নিয়ে এসছে। আর এটা কিন্তু চাল কুমড়া ঘন্ট। এই চাল কুমড়াটা কাটতে কাটতে কিন্তু আমি কুশল কুহেলির ব্লগটা দেখেছি, যতটুকু পেরেছি কমেন্টটা করেছি। তারপরে যে চিকেন এনেছে, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। তো আজকে আর বেশি বড় করব না ভিডিওটা। এখানে দেখো যে সবজিগুলো তারপর আমি গুছিয়ে নিলাম, তোমাদেরকে দেখানোর পর ওগুলো কেটে ছেটে যেগুলো বাদ দিতে হয়, মানে ওই যে ফুলকপির ডাঁটা ডুটা ওগুলো তো বাদ দিয়ে যে গুছিয়ে নিয়েছি। তো এবার গুছিয়ে নিচ্ছি এগুলো। তো বন্ধুরা জানো তো আজকে আবার আমার, আজকে তো রবিবার, মেয়ের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। তো আজকে আর ভিডিওটা বড় করব না, তাড়াহুড়োর মধ্যে আছি। আর দেখলে কতগুলো জামা কাপড়ও কেচেছি, কোনো কিছুই ভিডিও করে করিনি। পরে আরেকবার বাসি কাপড় মেলতে গিয়েছিলাম মোবাইলটা হাতে নিয়ে, সেটাই তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখতেই পেরেছো। তো বন্ধুরা বারবার একটাই কথা বলছি, অনেকের খারাপ লাগবে, বলো তো কি কাউকে কেউ এভাবে বিশ্বাস জোগাতে পারবে না, আমি জানি। তবে আমার জায়গায় আমি ঠিক থেকে এভাবে অন করে মানে দেখে যাব। যাদের আমার বাহন ডাকছে শুনতে পাচ্ছ তো, তো যাদের কাছে যাওয়া হয়নি অবশ্যই যাব। হ্যাঁ দাঁড়াও ধোয়াবো। তো ওই যে একটু আগেই আমি শুভ রহমান ভাইকে খুঁজছিলাম, শুভ রহমানের কালকের ভিডিওটা দেখা হয়নি, তো খুঁজে বের করে দেখে নেব। নোটিফিকেশন এসেছিলো, এবার নিচে চলে গেছে ওটা। তো শুভ রহমান ভাইয়েরটা আমার দেখতে হবে এখনও, অনেকেরটাই দেখা হয়ে গেছে তোমরা জানো। আর যাদের কাছে যাইনি একদম নিশ্চিন্তে থেকেও আমি যখন ঢুকবো দুটো একবারে ওয়াচ করে আসব। তোমরা বিশ্বাস না করলে ওই যে আবার বলছি, আমার কিছু করার নেই। তো আজকে এটাই দেখালাম বন্ধুরা, মানে 3:30টার থেকে এসে দেখেছো এক নিঃশ্বাসে আমি কতটুকু কাজ করেছিলাম, আর ভিডিওটা করিনি কিন্তু তার জন্যই, কেন ভিডিও করলে তোমাদেরকে সময় দিতে পারতাম না। তো সব মেনটেন করেই চলতে হবে, তোমরা আমাকে সময় দেবে আমি দেবো না, এটা তো হতে পারে না। তো সেই বুঝে ভাবলাম থাক, আমার ভিডিওটা আর শ্যুট করতে হবে না। তো এগুলো কিন্তু সব আজকের রবিবার আজকের ভিডিও। তো এই যে দেখো জাবড়াগুলো বেরিয়েছে, এগুলো এখন ফেলে দেবো। আর আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি, চিকেনটা বসিয়ে তারপর ভয়েস ওভারটা দিচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর এখনও আমি যার যার কাছে যেতে পারিনি, ধৈর্য ধরে থেকো, আমি অবশ্যই যাব। যে বন্ধুরা আমাকে দেখে গেছো আমি নিশ্চয়ই দেখে আসব, দিন হোক রাত হোক যখন হোক আমি দেখে আসবো। আমি জানি অনেক বন্ধুরা আছো আমাকে ভরসা করো। তো দেখেছো তো মিষ্টি কুমড়াটা কত বড় এনেছে তোমাদের দাদা ভাই।